আপনি যখন আপনার facebook পেজ থেকে কোনো কিছু পোস্ট করবেন, দেখবেন নিচের দিকে বুস্ট পোস্ট নামে এই অপশানটা চলে আসে। অনেকেই আছেন যারা জানেন না এই অপশানটার কাজ কি, কিন্তু এই অপশানটি আপনার পেজটিকে কিন্তু অনেকটা গ্রোথ দিতে পারে। তাছাড়াও আপনি যদি কোনো প্রোডাক্ট সেলার হন, সেক্ষেত্রে আপনার প্রোডাক্টকে বেশি পরিমাণে অডিয়েন্সের কাছে সেল করতে পারবেন। তাছাড়াও আপনি যদি কোনো একজন কন্টেন্ট ক্রিয়েটর হন, সেই ক্ষেত্রে আপনার ভিডিওকেও কিন্তু একটা ভালো বুস্ট দিতে পারবেন। এবার ব্যাপার হচ্ছে যে এই যে বুস্ট পোস্ট রয়েছে, এটার সঠিক ব্যবহার কি বা কিভাবে এটা ব্যবহার করতে হয়, এটা কিন্তু আমরা অনেকেই জানি না। আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি বুস্ট পোস্ট করার যে সঠিক পদ্ধতি সমস্ত কিছু বুঝিয়ে দেবো। অনুরোধ করব ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন, আর চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করি। আমি এখন ফেসবুকে চলে এসেছি। ফেসবুকে আসার পরে আপনি আপনার যে পেজ রয়েছে সেই পেজের মধ্যে প্রবেশ করবেন। আমি এখানে পেজের মধ্যে গেলাম। পেজের মধ্যে গেলে স্ক্রল করে একটু নিচের দিকে আমি যদি আসি, আমি যেই যেই জিনিস ফেসবুকে পোস্ট করেছি সেই জিনিসগুলো কিন্তু এখানে শো করছে। আমি এখানে একটা ভিডিও পোস্ট করেছি, এখানে একটা ফটো পোস্ট করেছি। তো দেখুন তার নিচের দিকেই কিন্তু এই বুস্ট পোস্ট যে অপশানটা রয়েছে সেটা কিন্তু রয়েছে। আমি এর উপর একবার ক্লিক করব। ক্লিক করার পরে আমাদেরকে কি হয়েছে যে facebook নিজে থেকে কিছু জিনিস রিকমেন্ডেড করছে, যে মেসেজ you, call you এবং ওয়াচ your video. যেহেতু আমি এটা ভিডিওতে ক্লিক করেছি, এখানে ওয়াচ your যে ভিডিও অপশান আছে এটাতে আমায় ক্লিক করতে হবে এবং এখানে কিন্তু কয়েকটা জিনিস লেখা আছে। যেমন ধরুন লেখা আছে যে 957 থেকে 2767 এস্টিমেট ডেলি রিচ, মানে এতজন লোকের কাছে facebook কিন্তু আমার এই পোস্টটাকে বা ভিডিওটাকে পৌঁছে দেবে এবং এর জন্য আমার খরচ পড়বে 422 টাকা এবং এটা 5 দিনে কমপ্লিট হবে। তো এখানে যেহেতু facebook আমাকে এই তিনটে জিনিস রিকমেন্ড করছে, আমরা এই তিনটের মধ্যে সিলেক্ট করতে পারি, কিন্তু আমি এখানে তিনটে জিনিস সিলেক্ট করবো না, আমি আপনাদেরকে ইন্ডিভিজুয়ালি পুরো ব্যাপারটা দেখাবো। আপনাদের এগুলোতে ক্লিক করা দরকার নেই। আপনারা এখান থেকে যে ওপরে যে অপশানটা রয়েছে যেখানে লেখা আছে select your own goal, budget and audience, মানে আপনি নিজে থেকে সমস্ত কিছু সিলেক্ট করতে পারবেন। আমি এখানে ক্লিক করলাম। তো ক্লিক করার পরে এখানে দেখুন কয়েকটা অপশান রয়েছে। একটা হচ্ছে এখানে লেখা আছে গোল বলে। এই যে গোল অপশানটা রয়েছে এখান থেকে আপনি আপনার যেই জিনিসটি প্রয়োজন, আপনি যদি দেখা গেল কোনো প্রোডাক্ট সেল করতে চাইছেন সেক্ষেত্রে গেট মোর যে মেসেজ এই অপশানটাতে সিলেক্ট করতে পারেন। আপনি যদি ভিডিওতে ভিউজ চান তাহলে কিন্তু আপনাকে এই অপশানটাকে সিলেক্ট করতে হবে। আমি এই অপশানটা সিলেক্ট করছি। আর আপনি ওই যে বললাম আপনার যে জিনিসটা প্রয়োজন, আপনি যেই জিনিসটা করতে চাচ্ছেন আপনাকে কিন্তু নিজের মতো করে সেটা সিলেক্ট করতে হবে। তারপরে দেখুন এখানে একটা অপশান রয়েছে যেটা বাটন লেখা আছে। এখানে আপনি যেই জিনিসটা সিলেক্ট করে রাখবেন সেইটাই কিন্তু অডিয়েন্স করতে পারবেন। এখানে যেমন সেন্ড মেসেজ রয়েছে। তারপরে এখানে দেখুন রয়েছে অ্যাডভান্টেজ অ্যান্ড ক্রিয়েটিভ বলে। এখানে যে জিনিসটা রয়েছে এটা থাক, এটা কোনো দরকার নেই। তারপর স্পেশাল অ্যাড ক্যাটাগরি, এটাও কোনো কিছু দরকার নেই। এখানে মেইন যেই জিনিসটা দরকার সেটা হচ্ছে গিয়ে চুজ অডিয়েন্স বলে।
আপনাকে সঠিক অডিয়েন্স সিলেক্ট করতে হবে যে কোন অডিয়েন্সের কাছে আপনি এই পোস্টটাকে পৌঁছে দিতে চান। কারণ আপনি যদি আপনার টার্গেট অডিয়েন্সের কাছে না পৌঁছান তাহলে তো সেই জিনিসটা দেখবে না, তাই না? যে যার ওই জিনিসটার উপর ইন্টারেস্ট আছে সেই তো দেখবে, তাই না? আমি এখানে দেখুন এডিটে ক্লিক করব। এডিটে ক্লিক করার পর এখানে দেখুন একটা জিনিস ওপর দিকে লেখা আছে যে ফেসবুকে এই পরিমাণে অডিয়েন্স রয়েছে, অডিয়েন্সের সাইজ অনেক বড়। এবার এখান থেকে আপনাকে বয়স সিলেক্ট করতে হবে। দেখুন এখানে একটা বয়সের কিন্তু চার্ট রয়েছে। আমি এখান থেকে এটাকে 18 থেকে 40 করলাম, কারণ এই বয়সের লোকেদের কাছেই আমার ভিডিওটা পৌঁছালে হবে। আপনি যদি প্রোডাক্ট সেল করেন, দেখা গেল আপনি শাড়ি সেল করছেন, জামা প্যান্ট সেল করছেন, সেক্ষেত্রে আপনাকে আপনার মতো করে কোন বয়সের লোকের কাছে সেল করতে চাইছেন তাদেরকে সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে নিচের দিকে আসবো। এখানে দেখুন লোকেশন, এই যে লোকেশন আমি যদি ক্লিক করি এখানে ইন্ডিয়া সিলেক্ট আছে। আপনি কোন কোন দেশের লোকেশনে এই জিনিসটি দেখাতে চান সেটা সিলেক্ট করে নিতে পারবেন। এখান থেকে পাশে একটা অপশান রয়েছে অ্যাড্রেস বলে, এই অ্যাড্রেস অপশানে আমি একবার ক্লিক করব। এখানে একটা মজার ব্যাপার হচ্ছে, আপনি যদি এখান থেকে সিলেক্ট করি কলকাতা, কলকাতা লিখলাম, তো এখানে দেখুন কলকাতার কিছু জিনিস কিন্তু চলে এসেছে, কলকাতা রোড বাগডোগরা এখানে যাই হোক আসছে। আমি এই কলকাতাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখান থেকে আমি এটাকে যত বাড়াবো যে এত মাইল পর্যন্ত কিন্তু এরিয়াটাকে সিলেক্ট করবে, মানে আমার এই যে ভিডিওটা রয়েছে এটা কিন্তু কলকাতার এই এই জায়গার মধ্যে কিন্তু দেখানো হবে। প্লাস হচ্ছে এটা কিন্তু অনেক বড় এরিয়া নিয়েছে, শুধু কলকাতা বলে না, শিলিগুড়ি টিলিগুড়ি অনেকটা জায়গা নিয়েছে, ঠিক আছে। আমি নিজের মতো করে আমি চাইলে এই জায়গাটাকে সিলেক্টও করতে পারছি, মালদা ঠালদা যেটা। এখান থেকে আমি সেভ বাটনে ক্লিক করলাম, করলে আমি কিন্তু এইখানে যে মেন অডিয়েন্স বেস রয়েছে সেটা কিন্তু সাজিয়ে নিতে পারছি। এইবার মেন ব্যাপার যেটা চলে আসে সেটা হচ্ছে যে ইন্টারেস্ট, এই ইন্টারেস্ট ব্যাপারটাকে আপনাকে কিন্তু সঠিক সিলেক্ট করতে হবে। এখানে দেখুন কিছু জিনিস কিন্তু ফেসবুক নিজে থেকে সাজেস্ট করছে, যেখানে প্রথমেই লেখা আছে বিজনেস অ্যান্ড ইন্ডাস্ট্রি। আপনি ধরুন মনে করছেন আপনি যেই জিনিসটা প্রমোট করতে চাইছেন সেটা হচ্ছে বিজনেস অ্যান্ড ইন্ডাস্ট্রির মধ্যে পড়ছে, মানে যাদের এই জিনিসের উপর ইন্টারেস্ট আছে তাদেরকে কিন্তু এটা দেখাবে যদি আপনি সিলেক্ট করেন। তবে এন্টারটেনমেন্ট রয়েছে, ফ্যামিলি অ্যান্ড রিলেশনশিপ রয়েছে, ফিটনেস রয়েছে, ফুড অ্যান্ড ড্রিঙ্ক রয়েছে। এবার দেখা গেল আমি এখানে শপিং অ্যান্ড ফ্যাশন করলাম, যারা প্রোডাক্টের জিনিস আর কি করে সেক্ষেত্রে আপনাদের শপিং অ্যান্ড ফ্যাশনই কিন্তু করতে হবে। আমি এটা ভিডিও যদিও দেখাচ্ছি, আমি এখান থেকে ক্লথিং করছি, ঠিক আছে। তারপরে এখান থেকে আপনাকে আর কি সিলেক্ট করতে হবে, মানে প্রত্যেকটা জিনিস কিন্তু এখানে ক্যাটাগরি রয়েছে, যেমন চিলড্রেন ক্লথিং, মেন ক্লথিং, আমি উমেন ক্লথিং দেখা গেল করে দিলাম। এই রকম আপনাকে সমস্ত জিনিস সঠিকভাবে কিন্তু সিলেক্ট করতে হবে। এখানে দেখুন উমেন ক্লথিং বলে কিন্তু সেভ হয়ে গেছে। এখান থেকে আমি এখানে সেভ বাটনে ক্লিক করব। এবার দেখুন আপনারা একটা জিনিস ভালো করে ফলো করবেন, আমি যত জিনিস এখানে সিলেক্ট করছি তত কিন্তু এর যে অডিয়েন্স সাইজ সেটা কমছে, তার মানে আমরা স্পেসিফিক দিতে পারছি। এবার এখান থেকে আমাদের সিলেক্ট করতে হবে যে ফিমেল, মানে যেহেতু আমি দেখা যাচ্ছে যে ফিমেল অডিয়েন্সের কাছে টার্গেট করতে চাইছি, যেহেতু আমি ওমেন ক্লথ আর কি বলছি, আমি এটা আপনাদের কিন্তু উদাহরণ দিয়ে বলছি, ঠিক আছে। এবার ভিডিওর ক্ষেত্রে হলে আপনি যেই রিলেটেড ভিডিও তৈরি করছেন আপনি সেই রকম করে আপনাকে কিন্তু অডিয়েন্সটা সিলেক্ট করে নিতে হবে। এবার এখান থেকে আমার যখন সমস্ত কিছু করা হয়ে যাবে, এই সেভ বাটনে আমি একবার ক্লিক করে দেবো। এবার দেখুন সেভ বাটনে ক্লিক করা হয়ে গেল, এখানে আমি আর কোনো কিছু করব না, ঠিক আছে। এখানে যা রয়েছে রয়েছে। এখানে দেখুন প্লেসমেন্ট যে অপশান রয়েছে, এটাও আপনাকে কিন্তু ফলো করতে হবে যে এই যে অ্যাডটা আপনি তৈরি করছেন এটা কোথায় কোথায় দেখাবে। যেমন ধরুন facebook সিলেক্ট আছে, ইনস্টাগ্রামে মেসেঞ্জার। আমি এখানে আপনাদেরকে অনুরোধ করব মেসেঞ্জারটা দেওয়ার কোনো দরকার নেই, আপনি কিন্তু facebook আর ইনস্টাগ্রামই রাখতে পারেন। আর আপনি যদি মনে করেন যে না আমি ফেসবুকে দেখাতে চাই না, শুধু ইনস্টাগ্রামে দেখাতে চান, সেক্ষেত্রে ইনস্টাগ্রাম মানে সিলেক্ট করে রাখবেন। যখন আপনার সমস্ত কিছু করা এখানে কমপ্লিট হয়ে যাবে, তারপরে আপনাকে কি করতে হবে, নিচের দিকে আপনি একটু ফলো করবেন। একটু নিচের দিকে আসলে এখানে দেখুন লিঙ্ক ক্লিক অপশান আছে, পিপল রিচ। এখানে 840 টাকা এতজনের কাছে পৌঁছবে। আমি এখান থেকে এত বাজেট আমার পক্ষে আর কি সম্ভব নয়। আপনি এখান থেকে আপনার বাজেটটাকে সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে 500 টাকা লিখে নিলাম। 500 লেখার পরে আমি এখান থেকে এটা রাইট করলাম। এবার ডে সিলেক্ট করতে হবে, আমি কদিনের জন্য একটা আর কি দিতে চাই। আমি দেখা গেল এখানে 5 দিন সিলেক্ট করব, 5 দিন। তো এখানে দেখুন লেখা আছে যে রান অ্যাডস, মানে যেই ডেটে 5 দিন কমপ্লিট হচ্ছে সেই ডেটটা এখানে চলে আসবে। এবার একটু নিচের দিকে চলে আসলে একটা অপশান আছে যেখানে আছে পেমেন্ট মেথড বলে, কারণ এইখানে আপনাকে পেমেন্ট মেথড সিলেক্ট করতে হবে। আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখুন আমার কিন্তু যে কান্ট্রি সেটা হচ্ছে ইন্ডিয়া, কারেন্সি ইন্ডিয়ান রুপিস, এবং এখানে কিন্তু টাইম সব সেট হয়ে আছে। আপনি যদি বাংলাদেশ থেকে হয়ে থাকেন এটা কিন্তু বাংলাদেশের সমস্ত কিছু সেট করে দেবেন। আমি এখান থেকে নেক্সটে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখুন পেমেন্ট দেওয়ার আমার কাছে কয়েকটা কিন্তু মেথড চলে এসেছে। একটা হচ্ছে debit card and credit card, তারপর হচ্ছে ইউপিআই। আমরা যেহেতু ইন্ডিয়া থেকে রয়েছি, আমরা ইউপিআই যদি সিলেক্ট করি, এখান থেকে আমরা ফোনপে বা গুগল পের মাধ্যমে কিন্তু পেমেন্ট করতে পারছি। এবং আপনি যদি বাংলাদেশ থেকে হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে ডেবিট অ্যান্ড ক্রেডিট কার্ড লাগবে, এবং সেটা যেন ইন্টারন্যাশনাল ট্রানজ্যাকশন আপনার অ্যাক্টিভ থাকে। এখান থেকে আমি I have ad claim এটাকে সিলেক্ট করে নিই, এখান থেকে নেক্সটে ক্লিক করে দিলাম। তারপরে কিছুক্ষণ সময় নেবে, প্রসেসিং হবে। এখান থেকে আমার কিছু বেসিক ইনফো এখানে চাইছে, যেমন এখানে আমাকে স্টেট দিতে হবে, আমি এখান থেকে স্টেট দিয়ে নিচ্ছি। স্টেট দেওয়ার পর এখানে আমার নাম চাইছে, আমি নাম দিয়ে দিচ্ছি। তারপর এখানে কিন্তু বলছে যে জিএসটি নাম্বার এবং প্যান নাম্বার, এই দুটোর কিন্তু কোনো প্রয়োজন নেই, কারণ এটা অপশনাল। এখান থেকে যেটা রয়েছে ইএস ইএস থাকবে, তারপর এটাকে আপনি চেক করে দেবেন। চেক করে দেওয়ার পর এখানে রাইটে ক্লিক করে এখান থেকে আমি ডাইরেক্ট সরাসরি সেভ করে দেবো। এবার হচ্ছে মেন আর কি জায়গা, এইখান থেকে আপনাকে কিছু টাকা অ্যাড করতে হবে। এখানে ধরুন আমি লিখলাম যে 500 লিখলাম, লেখার পর আমি নেক্সট বাটনে ক্লিক করব। এবার এই জায়গায় যখন আপনি প্রবেশ করবেন, এখান থেকে আপনি আপনার ফোনপে গুগল পের মাধ্যমে এই 500 টাকাটা পেমেন্ট করে দেবেন। আপনি যখন 500 টাকা পেমেন্ট করে দেবেন তো এখানে কিন্তু এই 500 টাকাটা চলে আসবে। এরপর যখন আপনার টাকা পেমেন্ট করা হয়ে যাবে তখন আপনি এখানে চলে আসবেন। চলে আসার পরে এইখানে আপনার একটা জিনিস সিলেক্ট করতে হবে, সেটা হচ্ছে স্টার্ট অথেন্টিকেশন। মানে আমার এই অথেন্টিকেশনটা অন নেই, আর যদিও এই অ্যাডটায় আমি যে খরচ সেটা 590 টাকা পড়ছে, কারণ এখানে কিন্তু জিএসটি চার্জও করছে। যাই হোক, আমি এখান থেকে ডাইরেক্ট স্টার্ট অথেন্টিকেশনে ক্লিক করব।
এখান থেকে আমার ফোন নাম্বারটা দিতে হবে। এখানে আমি কান্ট্রি কোড মানে ইন্ডিয়া সিলেক্ট করে এখানে আমি ফোন নাম্বারটা দিয়ে নেবো। এখানে আমি ফোন নাম্বার দিলাম, দিয়ে এখান থেকে আমি নেক্সট করব। এখান থেকে আমার ফোন নাম্বার একটা ওটিপি আসবে, এখানে আমি ওটিপিটা দিয়ে নিলাম, দিয়ে এখান থেকে আমি সাবমিট করব। আমি যে প্রসেসগুলো করছি এটা আপনাকে প্রথমবারই করতে হবে, নেক্সট বার থেকে কিন্তু করতে হবে না। এখান থেকে দেখুন সমস্ত কিছু হয়ে গেছে, এখান থেকে আমি ডান সিলেক্ট করলাম। এবার দেখুন সরাসরি কিন্তু এখান থেকে বুস্ট পোস্ট নাও যে অপশানটা আছে এখান থেকে আমরা যদি ক্লিক করি তাহলেই কিন্তু বুস্ট হয়ে যাবে। আপনি যখন এই বুস্ট পোস্টে ক্লিক করবেন তারপরে কিন্তু 24 ঘন্টা টাইম নেবে, facebook আপনার অ্যাডটাকে দেখবে, দেখার পরে তারা রিভিউ করে আপনার অ্যাডটিকে কিন্তু পাবলিশ করে দেবে। এবার এখানে ব্যাপার হচ্ছে আমার অ্যাডটা রান এই কারণে হচ্ছে না, কারণ হচ্ছে আমার কিন্তু কোনো ফান্ড নেই, মানে এক টাকাও নেই, যেই কারণে এটা কিন্তু হচ্ছে না। তো আমি আপনাদেরকে যেমন যেমন করে প্রসেসটা দেখিয়েছি, আপনাকে one by one, one by one স্টেপটাকে কিন্তু কমপ্লিট করতে হবে, তাহলে সহজেই কিন্তু আপনি পোস্ট করতে পারবেন বা বুস্ট করতে পারবেন। আর এইভাবে কিন্তু আপনি আপনার যে কোনো প্রোডাক্টকে খুব সহজেই সেল করতে পারবেন। তো আশা করি পুরো কনসেপ্টটা আপনারা বুঝতে পেরেছেন। তাছাড়া অনেককে আমি খেয়াল করেছি যে কিভাবে facebook পেজ বানাতে হয় সেটা জানে না, তাদের জন্য আমি একটা ভিডিও তৈরি করেছি, আপনারা সেই ভিডিওটি দেখতে পারেন। সেখানে আমি ডিটেলসে ব্যাপারটাকে এক্সপ্লেন করেছি, আপনারা দেখে নিতে পারেন। তাছাড়াও এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিও শেষে বরাবর আমি যে কথাটা বলি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, all bangla tips চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন।